আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকে আমার ছেলে আপনের বউ ভাতের অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছে। তারপরে এইভাবে সবাই প্রস্তুতি নিচ্ছে, গোছাচ্ছে। কিছুক্ষণের মধ্যে মেহমান চলে আসবে। আগামীকাল বউ বরণ করে নিয়ে এসেছি আমরা। আর আসেন আপনের বিয়ের একটু ফুটেজ দেখুন। এই যে, যতই করো বাহানা, যতই করো নানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো নানা, বিয়ের ফুল ফুটলে, বিয়ের ফুল ফুটলে সবার জোড়া মিলে যাবে, এটা কথা। আসলেই যখন যার সময় হবে, যখন যার বিয়ের ফুল ফুটলে আসলে বিয়ে। এদিকে ওয়াহাব ভাই আমাদের রান্না নিয়ে ব্যস্ত। আর ওয়াহাব ভাই রান্না অনেক প্রশংসিত করেছেন আমাদের বৌভাতে। তারপরে এখানে নজরুল, হাসান, ওয়াইজুল সবাই গল্প করছে। তারপরে ডেলু, বেলু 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 ভাই, তারপরে এখানে আহা আরও সবাই বসে আছে। কারণ এই যে রান্না হচ্ছে, রান্নার আইটেম হয়েছিল পোলাও ভাত, তারপর হলো যে মুগ ডাউল দিয়ে ঘন্ট, তারপর হলো যে রোস্ট রোস্ট, তারপর হলো গরুর মাংস, খাসির মাংস, ডাউল এবং দই মিষ্টি। এটাই গ্রামের নিয়ম। কিছুক্ষণ পরেই বুলবুলিও চলে আসতেছে। বুলবুলি এসে আমাকে অবাক করে দিচ্ছে। ওরে বাপরে, আমাকে বলতেছে যে কি খবর তোমার? তারপর মনে হচ্ছে ওই উল্টা আমাকে সাংবাদিক হিসাবে জেরা করছে যে কি খবর, কি রান্না হচ্ছে, কি করবা, তোমার বৌমা কোথায়, তুমি ভালো আছো, তুমি তো শ্বশুরের মানুষ হয়ে গেলে। একইভাবে আমাদের এই বোনটা বুদ্ধি প্রতিবন্ধী হলেও সবার উপকারে চলে আসে। এই যে থালা বাসন ধোয়া হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই মেহমান হৈ হৈ রই রই করতে করতে চলে আসতেছে। এখানে গরুর মাংস রান্না হবে, রান্না হচ্ছে। তারপরে গ্রামের এই দৃশ্যগুলো ভুলতে পারবো না। সবাই একসাথে একটা আনন্দ, মজা, ভালো লাগা, ভালোবাসা। এইখানে কঙ্কা, ফুলু, তারপরে হাবিব ভাই, তাকবির, বাউল পাপ্পা মেহমান রিসিভ করার জন্য সবাই দাঁড়িয়ে আছে। মেহমান আসবে কিছুক্ষণের মধ্যে, এনারা গল্প করছে এই সুযোগে। আমাদের মেম্বার ফুলুও গল্প করছে, কঙ্কা গল্প করছে, হাবিব ভাই খুব হাত নাড়িয়ে নাড়িয়ে খুব গল্প করছে। হাবিব ভাই গল্প করতে পছন্দ করতে, হাসতে পছন্দ করে, খেতে পছন্দ করে, দুষ্টুমি করতে পছন্দ করে, আবার ভালোবাসতেও পছন্দ করে। সবাইকে আপ্রাণ ভালোবাসা দিয়ে এই ভদ্রলোকটা আমাদেরকে আপন করে নিয়েছে। এখন দিবে একটা হাসি হেলাল।
কারণ বলছে যে কি হচ্ছে, ভিডিও হচ্ছে। তারপরে এই হাসতে শুরু করলাম যে হাসি থামাও হেলাল, কারণ এইভাবে হাসতেছে, হাসতে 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 যাচ্ছে। এরা সব এখন প্রস্তুতি খাওয়ানোর জন্য সবাই খাওয়াবে। তারপরে এখানে আমির চান ভ্যানে করে চলে আসলো। এই যে আমাদের, তারপরে এখানে তরকারি সবগুলো রেডি হয়েছে। এখন চাখার পালা, সবাই চেখে চেখে তরকারিগুলো দেখতেছে কয়ে কোনটা কোনটা ভালো হয়েছে। আগের দিন আমরা বউ বউয়ের বাড়িতে গিয়েছিলাম আপনের বিয়ের অনুষ্ঠানের খাবারের সময়। ভালুকগাছি থেকে সবাই গিয়েছিল, আমির চান গেছে, তারপরে আরও সবাই এখানে আছে, জ্ঞানী গুণী সবাই, সবাই সুন্দর করে দেখা যাচ্ছে যে এখানে লিটন ভাইজান খাচ্ছে, তারপরে এই যে আমাদের নাজমুল, রিপা, তারপরে আশরাফুলের বউ। কারণ সবাইকে দেখে আমার খুব ভালো লাগলো। এই যে নাজমুল হুজুরও খাচ্ছে। তারপরে এই খাওয়া দাওয়া শেষে তারপরে যে রাজীব হাত নাড়াচ্ছে, মোস্তফা আছে, তারপরে এই যে আমাদের নজরুল, তারপরে সমাপ্ত, সবাই খুব মজা করা হলো। এখন সব কিছু মিলেই আমাদের ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়ে গেল। বউ ভাতের বলো, বউ বরণ করা বলো, এইভাবে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাইকে দাওয়াত দিতে পারি নাই, মনে কষ্ট নেবেন না। এটা ছোটোখাটো গ্রামের মধ্যে করেছে। এখন সবচেয়ে বড় জিনিস হলো যে এই দৃশ্যটা, এই দৃশ্যটা হলো বিদায়কালে সব কন্যাদেরকে আমিও কন্যা বিদায় দিয়েছি, আবার কন্যা বরণ করেও নিচ্ছি। আমি অবাক, আল্লাহ আমাকে কত পরীক্ষা করবে। কারণ আমার কন্যাকে বিদায় দেওয়ার জন্য খান খান হয়ে যায়। বধূ বরণ করার সময়ও কিন্তু একটা ছেলের বাবার ওর বুকের মধ্যে একটা খুশির কান্না, সে কান্নাটা, কারণ সব কিছু বিদায় দেওয়ার সময়ও একটা কান্না, কারণ শশী তো আমাদেরই মেয়ে, আমাদের বাড়িরই বউ হয়ে আসতেছে। আমার ছেলের বউ এবং ছেলের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। হাসি খুশিভাবে আমি স্বাভাবিকভাবে নিয়ে আসার জন্য চেষ্টা করছি। এদিকে শশী একটু একটু কান্না করছে, আমি সাহস দিচ্ছি, হাসাচ্ছি। আমি শ্বশুর, তবু বলছি বাব্বু আমি আছি তো, তুমি মন খারাপ করতেছো না, কত বোঝাচ্ছি, কত কি করছি। এর মাঝে সবাই আসলো, আসার পরে তারপরে সাহস দিচ্ছে ওটা শশীর বড় আব্বু। কারণ দেখা যাচ্ছে যে এইভাবেই এখন কন্যা বিদায় দিবে। কন্যা বিদায় দেওয়ার সময় সব কিছুই ঠিকঠাক চলে আসলো। এই মুহূর্তেই শশীর আম্মু চলে আসলো, মানে আমাদের বিয়ান সাহেবা। এই বিয়ান সাহেবা আসার পরেই দেখা গেছে যে এই যে কান্না শুরু হয়ে গেল। স্বাভাবিক, এটা তো মা, এটা বন্ধন, একটা বন্ধন থেকে চলে আসতেছে, ভাবা যায়। আমিও সবাইকে স্বাভাবিক করার চেষ্টা করছি একটু। আমার আমি সাহস দিচ্ছি, বিয়ানকে সাহস দিচ্ছি, বিয়াইকে সাহস দিচ্ছি, আমরা তো আছি, আপনার আপনাদের মেয়ে তো বাবার বাড়ি থেকে আরেক বাবার বাড়িতে যাচ্ছে, কতই কথা বলছি, তবুও তা ওনাদের কান্নার ঢেউ, এক সবাই কান্নাকাটি। এবং আমাদের পরিবারেও এইভাবেই মেয়ে বিদায় দিয়েছি, আমরা জানি। কারণ এই কারণের জন্য আমি সব কিছু মিলেই সব দুঃখ কষ্ট নিয়ে আমি বউ বরণ করে নিয়ে আসলাম। এটা শশীর ভাই কোরআনের হাফেজ হয়েছে এবার, দোয়া করবেন সবার জন্য, কারণ শশীর ভাইকে, কারণ দেখা যাচ্ছে যে এই কারণের জন্য সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।